খাটিয়ার পর এবার বাঁশের ডুলিতে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। দাসপুর ডেবরার পর একই ছবি এবার পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ে। টানা বৃষ্টিতে বেহাল অবস্থা রাস্তার। দীর্ঘদিনের দাবি মেনেও রাস্তার কোনো সুরাহা করেনি প্রশাসন। তাই এবার রোগীর ভরসা বাঁশের ডুলি। ঘটনাটি নারায়ণগড় ব্লকের 2 নম্বর গ্রামরাজ অঞ্চলের সানদেউলি এলাকার। বুধবার সকালে সরস্বতী সমাট নামে এক বৃদ্ধার হার্টের সমস্যা হলে তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যেতে চাইলেও ঢুকতে পারেনি কোনো গাড়ি ওই রাস্তাতে, যাতে সমস্যায় পড়তে হয় রোগীর পরিবারকে। আর তারপরেই ব্যবস্থা করেন বাঁশের দোলার। বাঁশের ডুলির ওপর ভরসা করে কোনো রকম জাতীয় সড়কে নিয়ে এসে গাড়ির ব্যবস্থা করে ইতিমধ্যে মেদিনীপুরের স্পন্দন নার্সিংহোমে ভর্তি করা হয়েছে রোগীকে। এই এলাকার একটাই মাত্র মূল রাস্তা, কোথাও যেতে হলে ভরসা এই রাস্তা। আর সেই রাস্তা দীর্ঘদিন ধরে ঠিক এমনই অবস্থা। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, সেদিকেই তাকিয়ে রয়েছেন এলাকাবাসী।
আমি নান্টু কুইলা, নারায়ণগড় বিধানসভার গ্রামরাজ অঞ্চলের সানদেউলির বাসিন্দা। আমরা এসসি সম্প্রদায়ের লোক, 25টি পরিবার আমাদের এখানে বসবাস করে। আমাদের রাস্তার এমন বেহাল দশা, তার জন্য আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি, যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে।